কাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম ওয়েলকাম টু মার ফুরকান এডুকেশন ফ্যামিলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ মারকাজুল ফুরকান এর উদ্যোগে আয়োজিত আজকের এই চমৎকার দাওয়া কনফারেন্সে কোনো ধরনের ভূমিকা ছাড়া এখানে দেশের শীর্ষ দায়গণ ওলামায়ে কেরামগণ আছেন তারা বক্তব্য রাখবেন কোনো ধরনের ভূমিকা ছাড়া আমি আমার প্রিয় তারুণ্যকে একটা মেসেজ দেব একটা বার্তা দেব সেটা হলো আমাদের দেশের প্রচলিত কাঠামোগত ইসলাম বিদ্বেষ নিয়ে আমার তারুণ্যকে প্রথম যে কথাটা আমি বলবো আমাদের বাংলাদেশের আমরা একাত্তরের ইতিহাস জানি কিন্তু আমাদের প্রজন্ম সাতচল্লিশের ইতিহাস জানে না উনিশশো সালের পর উনিশশো সালে আমাদের বাংলাদেশে অত্যন্ত কাঠামোগতভাবে আমাদের উপর ধর্মনিরপেক্ষতা চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের উপর সমাজতন্ত্র চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের উপর গণতন্ত্র চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের উপর বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দেওয়া হয়েছে আমি সব জায়গায় স্পষ্ট করে বলি আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা কখনও ধর্মনিরপেক্ষতা ছিল না এবং কোনো মুসলমান কখনো ধর্ম বিশ্বাসী হতে পারে না আমি প্রথম যে কথা বলবো সেকুলারিজম নিরপেক্ষতা এই ধর্ম নিরপেক্ষতা আসছে পৃথিবীতে গির্জার বিপরীত হজরত শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকে উসমানী হাবিদ তিনি তার লিখিত কিতাব হাকিম উলম্মদকে সিয়াসি আফকার হাকিম উলম্মদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সে কিতাবে লম্বা আলোচনা করেছেন গির্জা এক সময় খ্রিস্ট সাম্রাজ্যের উপর প্রবল বিস্তার লাভ করেছিল এবং খ্রিস্টান রাজ্য পরিচালনায় গির্জা প্রচুর জুরুম করেছিল অত্যাচার করেছিল মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছিল সব জায়গায় গির্জা মাথা কামাতো যার কারণে খ্রিস্টান রাজ্যগুলো একটা স্লোগান তখন আবিষ্কার করেছিল গির্জা গির্জার মতো থাকবে রাষ্ট্র রাষ্ট্রের মতো থাকবে অর্থাৎ গির্জা রাষ্ট্র থেকে আলাদা এই জন্য ধর্ম নিরপেক্ষতার মূল কথা হলো গির্জা থাকবে গির্জার মতো ইবাদত নিয়ে রাষ্ট্র চলবে রাষ্ট্রের মতো রাষ্ট্রের কোনো জায়গায় গির্জা কখনো মাথা কামাবে না এই চিন্তা থেকে খ্রিস্টানরাই ধর্ম নিরপেক্ষতা আবিষ্কার করেছে উনিশশো সালে আমাদের বাংলাদেশের যে সংবিধান লেখা হয়েছে সেই সংবিধান ভারতে বসে লেখা হয়েছে এবং সেই সংবিধানে কাঠামোগত ইসলাম বিদ্বেষ তৈরির জন্য কাঠামোগত ইসলামকে পরাজিত করার জন্য কাঠামোগতভাবে ইসলামকে বাংলাদেশ থেকে বিদায় করার জন্য আমাদের বাংলাদেশের ধর্ম নিরপেক্ষতা আমাদের সংবিধানে চাপিয়ে দেওয়া হয়েছিল দু হাজার চব্বিশের জুলাই আগস্টে পর আমাদের তারুণ্যের প্রথম মেসেজ ধর্ম নিরপেক্ষতাই বাংলাদেশে আমরা আর মানি না আমরা মানতে পারি না ধর্ম নিরপেক্ষতার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই এবার আসেন এই ধর্ম নিরপেক্ষতাকে তারা আমাদের উপর কেমনে চাপিয়ে দিয়েছে আমাদের ভিতর তারা বার্তা চাপিয়ে দিয়েছে যে ধর্ম থাকবে মসজিদে ধর্ম থাকবে খানকায় ধর্ম থাকবে মাজারে রাষ্ট্রের কোনো জায়গায় ধর্ম থাকবে না আমি শুধু একটা রেফারেন্স দিয়ে আজকের বক্তব্য শেষ করব আমাদের মৌলানা মোহাম্মদ আব্দুল মালেক আবিদল আমাদের জাতীয় খতিব তার উস্তাদ ছিলেন শেখ আব্দুল ফাত্তা আবু উদ্দার তার উস্তাদ ছিলেন আল্লামা জাহিদ কাউসারী রাহেমহল্লা তিনি তার মাকালাতুল কাউসারির দুশো আষট্টি নম্বর পৃষ্ঠায় একটা মাকালা লিখেছেন সে মাকালার নাম হল হুকম মহাওয়ালাতি ফাসুল উদ্দিন আনি কোনো মুসলমান যদি একথা মনে করে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা আল্লামা কাউসারী রাহিমাল্লাহ সেখানে স্পষ্ট ভাষায় বলেছেন কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে এই কথা বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা তার ইমান থাকবে না ইসলাম থেকে সে বের হয়ে যাবে খ্রিস্টানরা আমাদের উপর ধর্ম চাপিয়ে দিয়েছে আপনি তুরস্কে যাবেন উনিশশো সালে তুরস্কে ধর্ম এসেছে আপনি তিউনিসিয়ায় যাবেন উনিশশো সাতান্নতে তিউনিসিয়াতে ধর্ম নিরপেক্ষতা এসেছে আপনি মিশরে যাবেন জামাল আব্দুল নাসের উনিশশো পঞ্চাশে মিসরে ধর্ম নিয়ে এসেছিল আপনি আলবেনিয়ায় যাবেন পৃথিবীর যতগুলো মুসলিম কান্ট্রিতে ধর্ম মুসলমানদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে আপনি তুরস্কে দেখবেন আজানকে তুর্কি ভাষায় করা হয়েছে আপনি তুরস্কে দেখবেন হিজাবকে নিষিদ্ধ করা হয়েছে আপনি তুরস্কে দেখবেন মসজিদকে জাদুঘরে মসজিদকে জাদুঘর বানানো হয়েছে আপনি তুরস্কে দেখবেন কোরআন নিষিদ্ধ করা হয়েছে আপনি আপনি থিউনিসিয়া দেখবেন থিউনসিয়া যখন ধর্মনিরপেক্ষতা এসেছিলো সেখানে রমাদান মাসে প্রকাশ্যে পান করা সকলের জন্য আবশ্যক করা হয়েছিল আপনার সব মাদ্রাসা বন্ধ করা হয়েছিল আপনি জাবাল আব্দুল নাসেরের মিশন উনিশশো পঞ্চাশ সালে যখন ধর্ম নিরপেক্ষতা এসেছে সেখানের বাস্তবতা দেখবেন জামাল আবদুল নাসের সের মুসলিমিনকে নিষিদ্ধ করেছিল অসংখ্য আলেমদেরকে ফাঁসি দিয়েছিল সব মাদ্রাসা খানকা মিশনে যা ছিল সব বন্ধ করে দিয়েছিল আপনি আলবেনিয়া দেখবেন আলবেনিয়া পৃথিবীর একমাত্র কান্ট্রি যেই রাষ্ট্রকে তারা ধর্ম নিরপেক্ষ মানে ধর্মহীন রাষ্ট্র ঘোষণা দিয়েছিল পৃথিবীতে যতগুলো মুসলিম কান্ট্রিতে ধর্মনিরপেক্ষতা এসেছিলো সব মুসলিম কান্ট্রিতে ইসলামকে বিতরণ করা এটাই ছিল তাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য আপনি আমাদের বাংলাদেশের বাহাত্তরের সংবিধান দেখবেন বাহাত্তরের সংবিধানে যখন ধর্ম নিরপেক্ষতা লেখা হয়েছে বাহাত্তরের সংবিধানের পর বাংলাদেশে কী করা হয়েছে ইসলামের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে এবং বাহাত্তর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের ইতিহাসের একটা দীর্ঘ ইতিহাস দেখবেন এই বাংলাদেশে কাঠামোগত ইসলাম বিদ্বেষ চাষ করা হয়েছে এই বাংলাদেশে এমন গিয়েছে আপনি হিজাব করে কলেজে যেতে পারবেন না আপনি দাড়ি রেখে সেনাবাহিনীতে চাকরি করতে পারবেন না আপনি দাড়ি রেখে অমুক জায়গায় চাকরি করতে পারবেন না তমুক জায়গায় চাকরি করতে পারবেন না আপনি আপনি দাঁড়িয়ে রেখে মসজিদে ইমামতি করতে পারবেন কিন্তু দিন বিজয়ের কথা বলতে পারবেন না আপনি মসজিদের মেম্বরে বসে এলাউ কালিমাতির আল্লাহর জমিনে আল্লাহর পতাকাকে বুলন্দ করার কথা বলতে পারবেন না আপনি জাহাজের কথা বলতে পারবেন না আপনি ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে কথা বলতে পারবেন না আপনি ব্রিটিশের দেওয়া অর্থনীতির বিরুদ্ধে কথা বলতে পারবেন না আপনি ব্রিটিশের দেওয়া বিচার ব্যবস্থার বিরুদ্ধে কথা বলতে পারবেন না আমাদের বাংলাদেশে এই কাঠামোগত ধর্ম কেন এসেছে এই কাঠামোগত ধর্মবিদ্বেষের একমাত্র কারণ বাহাত্তরের সংবিধান আমি আমার তারুণ্যকে একটা মেসেজ স্পষ্ট করে দিতে চাই শুনেন বাংলাদেশের ফেসিবাদ ছিল চব্বিশ মাত্র ষোলো বছর এই ষোলো বছরের ফেসিবাদের সব কিছু যদি সংস্কারের কথা বলা হয় তাদের সংবিধান যদি সংস্কারের কথা বলা হয় তাদের রেখে যাওয়া বিচার ব্যবস্থা যদি সংস্কারের কথা বলা হয় তাদের রেখে দেওয়া অর্থনীতি যদি সংস্কারের কথা বলা হয় আঠারোশো সাল থেকে নিয়ে উনিশশো সাল পর্যন্ত আমাদের উপর আধিপত্যবাদী ব্রিটিশ শক্তি ছিল ওই ব্রিটিশ যে শিক্ষা ব্যবস্থা দিয়ে গিয়েছে ওই ব্রিটিশ যে অর্থনীতি দিয়ে গিয়েছে ওই ব্রিটিশ যে আপনার বিচার ব্যবস্থা দিয়ে গিয়েছে সবার আগে ওইটার সংস্কার করা প্রয়োজন এটার সংস্কার ছাড়া আমাদের দেশ কখনো সামনে আগাতে পারবে না এই জন্য আমার তারুণ্যকে স্পষ্ট করে আমি একটা বক্তব্য একটা মেসেজ দিয়ে শেষ করছি বাংলাদেশে গণতন্ত্রের বাংলাদেশ দেখেছেন ধর্ম নিরপেক্ষতার বাংলাদেশ দেখেছেন সমাজতন্ত্রের বাংলাদেশ দেখেছেন বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়াম দেখেছেন আপনারা জাতীয়তাবাদের বাংলাদেশ দেখেছেন আপনারা সমাজতন্ত্রের বাংলাদেশ দেখেছেন ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ দেখেছেন সবতন্ত্রমন্ত্রের বাংলাদেশ দেখা শেষ হয়েছে আমার তারণ্যকে প্রবল ব্যবহার প্রস্তুতি নেন আমরা ইসলামের বাংলাদেশ দেখব ইনশাল্লাহ ইসলামের বাংলাদেশ দেখার জন্য আপনারা প্রস্তুত আছেন ইনশাল্লাহ আল্লাহ তালা ইসলামের বাংলাদেশের পক্ষে আমাদের তারণ্যকে জেগে থাকার তহফির দান করুন আমি আরেকটা কথা বলে এক দুই মিনিট সময় চেয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ তারা আমাদেরকে বলেছেন রসুল ইল্লাহ উসমাতুল হাসানা আমাদের কাছে কোরআন আছে আমাদের কাছে নবীর আদর্শ আছে যাদের কাছে কোরআন আছে যাদের কাছে নবী করিম সোল্লা আলাই ওয়াসাল্লামের আদর্শ আছে তারা কোনো জিনিস শেখার জন্য পৃথিবীর কারও কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই আমরা মানবতা কেমন হবে এটা আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন মানবতা কেমন হবে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব আমাদেরকে শিখিয়েছেন সুতরাং মানবতা শেখার জন্য আমাদেরকে আমেরিকার কাছেও যাওয়ার দরকার নাই মানবতা শেখার জন্য আমাদেরকে ইংল্যান্ডের কাছেও যাওয়ার দরকার নাই মানবতা শেখার জন্য আমাদেরকে জাতিসংঘের কাছে যাওয়ারও কোনো দরকার নাই আপনারা দেখেছেন বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় চালু করার কথা বলা হচ্ছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের মাধ্যমে বাংলাদেশে কি কি বিপর্যয় হতে পারে এর একটা ছোট্ট তালিকা দিয়ে আমি বক্তব্য শেষ করছি একটা আপনারা জানেন মায়ানমারকে কেন্দ্র করে আমেরিকা এবং চীনের মনস্তাত্ত্বিক যুদ্ধ আছে আপনার জাতিসংঘের মানবাধিকার কার্যালয় হলে আমেরিকা এখানে আসবে আমেরিকার মাধ্যমে তারা মায়ানমারে তারা কী করবে মায়ানমারে তারা মায়ানমার তারা পর্যবেক্ষণ করবে দুই নম্বর জাতিসংঘের মানবাধিকার কার্যালয় আপনারা তারা কী করে তারা আদিবাসীদের পক্ষে কথা বলে বাংলাদেশে যখন জাতিসংঘের মানবাধিকার কার্যালয় আসবে পাহাড়ের যত সন্ত্রাসী গ্রুপ আছে যারা আমাদের পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দিতে চায় তারা যত আন্দোলন করবে সব আন্দোলন জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে সাপোর্ট করবে শেষে একটা গণভুট হবে পূর্ব তৈমুর যেমন আলাদা খ্রিস্টান রাজ্য হয়ে গিয়েছে আমাদের বাংলাদেশ তেমন কি হয় আমাদের বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম তেমন আলাদা হয়ে যাবে জাতিসংঘের মানবাধিকার মানে সমকামিতাকে তারা মানবাধিকার মনে করে জাতিসংঘের মানবাধিকার মানে এল কিউকে তারা মানবাধিকার মনে করে জাতিসংঘের মানবাধিকার মানে পশ্চিমা বিকৃত যৌনাচারকে তারা মানবাধিকার মনে করে পশ্চিমা বিকৃত নারী স্বাধীনতাকে তারা মানবাধিকার মনে করে এই বাংলাদেশে উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসেছিলো ব্যবসার নামে আমাদের স্বাধীনতাহরণ করেছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের নামে ইসলাম দেশ বিরোধী কোনো ষড়যন্ত্র যদি করা হয় আমার তারণা আবার যুদ্ধ করার জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ এই বাংলাদেশ ইসলামের এই বাংলাদেশের ইসলাম বিরোধী যত ষড়যন্ত্র হয়েছে আমাদের পূর্বশ্রীরা মোকাবেলা করেছেন আমরাও বাংলাদেশের ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র মোকাবেলা করবো ইনশাআল্লাহ ইনকিলাব জিন্দাবাদ আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম মার্কাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম ওয়েলকাম টু মার্কাজুল ফুরকান এডুকেশন ফ্যামিলি এন্ড ইন্টারন্যাশনাল এডুকেশন মিশন আমাদের প্রতিষ্ঠানসমূহ মার্কাজুল ফুরকান আইডিয়াল মাদ্রাসা मरकजुल फुरकन आइडियल गर्ल्स मदरसा मरकजुल फुरकन आइडियल इंग्लिश वर्शन इस्लामिक स्कूल विस्तारित जानते डब्ल्यू धन्यवाद